রাতের পূর্ণ চাঁদ তুমি, তুমি আবছা আলো। রাত আমার ভালোই যাবে যদি তুমি সাথে থাকো। অবহেলাই করলো আমায় একেবারে শেষ, প্রেম ছাড়াও আমি আছি ভালোই বেশ। হয়তো আমি বলি না, তুমি বুঝার চেষ্টা করো। আমার একটু প্রেম চাই, আমার কাছে আসো। যতই ফুল সুন্দর হোক তোমার কাছে যাই হেরে, তাই তোমায় জায়গা দিয়েছি আমার হৃদয়ের ঘরে। মাঝে মাঝে তোকে নিয়ে বেড়ে যায় খুব চাপ, আমার জন্য তোর প্রেম হয়েছে অভিশাপ। নদীর বুকে নৌকা হব, তুমি হবে পাল। যতই অশান্ত নদী হোক ছেড়ো না তুমি হাল। গোটা দিন করি মিস, তুমি যে আমার কিশমিশ। তোমায় সামনে পেলে করব আমি কিস। কেউ পাই আলো, কেউ পাই অন্ধকার, কষ্টের দিনের সঙ্গী গিটারের তার। চোখের জলগুলো পারে না শব্দ করতে, তাই বুকের ব্যথাগুলো পারে না কেউ বুঝতে। তোমার শূন্যতা আমায় খাচ্ছে কুরে কুরে, আমায় একা করে কোথায় চলে গেলে? তুমি আমার বন্ধু হয়েও নাও না আমার খোঁজ, তোমায় দেখার জন্য করি অপেক্ষা রোজ। মনের ভিতরে কি আছে জানবো কেমন করে, মনের অবস্থা জানতে গেলে কষ্ট পাবো পরে। একা থাকা অনেক ভালো নকল ভালোবাসার থেকে, ভালোবাসার জালে ফেঁসে গেলে যাবে বেদনার দিকে। আঘাত করা তোমার হয়েছে যে স্বভাব, তাই তো তোমার জীবনে প্রেমের অভাব। খারাপ তো তখনই লাগে যখন করো তুমি ইগনোর, এই রিলেশনটাকে লাগছে তোমার বোর। সব বাধা পেরিয়ে গেছি আমি পৌঁছে, সব শহরে গেছি আমি তোমার খোঁজে। যতদিন আমি আছি থাকবে ভালোবাসা, আমি মরে গেলে রেখো না কোনো আশা।